আমি একজন প্রবাসী, স্ত্রীকে নিয়ে বিদেশ থাকি। এক সময় আমাদের সংসারটা অনেক সুখের ছিল, কিন্তু এখন সবকিছু ধ্বংসের পথে। দোষ আমারই, আমি নিজেও স্বীকার করি। আমাদের প্রথম সন্তান কন্যা সন্তান ছিল, কিন্তু সে মৃত জন্ম নেয়। এর জন্য দায়ী আসলে আমি। থাক, এটা খোলাখুলিভাবে বলতে পারবো না, নাইলে আপনারা আবার পরামর্শের বদলে আমাকে ধুয়ে দিবেন। আমার বউটা এখনও সেই শোক কাটিয়ে উঠতে পারেনি। আমি কখনো তাকে আসল কারণ বলিনি, কারণ ভেবেছিলাম জানলে সে আরও কষ্ট পাবে, আরও রেগে যাবে আমার উপর। কিন্তু আমার ভুলের শেষ এখানেই হয়নি। আমাদের দ্বিতীয় সন্তান জন্ম হয়, একটি ছেলে। 5 মাসের মাথায় এটাও মারা যায়। এবারও আমার গাফলতির কারণে। আমি অ্যালকোহল আসক্ত, কাজ শেষ বাসায় না ফিরে নাইট ক্লাবে যাই। যদিও অন্য কোনো খারাপ কাজে জড়াইনি, কিন্তু বউয়ের বিশ্বাস করে আমি সবই করি। সেই দিনটা ছিল সবচেয়ে বড় দুঃস্বপ্ন। আমার ছেলেটা অসুস্থ হলে স্ত্রী কাঁদতে কাঁদতে ফোন করে বলেছিল, তাড়াতাড়ি বাসায় আসো, ডাক্তার দেখাতে হবে। কিন্তু আমি তাকে বলেছিলাম, তুমি গিয়ে দেখাও, আমি ফিরতে পারবো না কিনা জানি না। এটা বলেই ফোন কেটে দিই। এরপর আমি কনসার্ট দেখতে গিয়ে ফোন সাইলেন্ট করে রাখি। 3 ঘন্টা পর বেরিয়ে দেখি অসংখ্য মিস কল, ভয়েস মেসেজ। মুহূর্তে বুক কেঁপে ওঠে। বাসায় গিয়ে দেখি আমার স্ত্রী কান্নায় ভেঙে পড়ছে। জানতে পারলাম আমার দ্বিতীয় সন্তানটাও পৃথিবী ছেড়ে চলে গেছে। হাসপাতাল নেওয়ার 1.5 ঘন্টা পর নাকি ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আমি নিস্তব্ধ হয়ে যাই। এই ঘটনার 1 মাস 10 দিনের মতো হয়ে গেছে। ও এখনও আমাকে কাছে যেতে দেয় না। ও প্রচুর আবেগপ্রবণ, কথায় কথায় কেঁদে দেয়। ও আমার ছেলেটার পোশাকের গন্ধ শুকে শুকে এখনও কান্না করে, বুকে জড়িয়ে ধরে পোশাকগুলো। কদিন আগেও আমি আমার স্ত্রীর কাছে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাই। আমি তাকে সব খুলে বলি, বোঝানোর চেষ্টা করি যে আমি সত্যিই ভুল করেছি, কিন্তু সে কিছুতে আমাকে ক্ষমা করতে রাজি নয়। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে, আমি কি রোবট? আর কত সহ্য? নর্মাল ডেলিভারির মাধ্যমে দুটো সন্তান জন্ম দিয়েছি, কিন্তু এখনও আম্মু ডাকটা শুনতে পারেনি। প্রথমটা না হয় আল্লাহ নিয়ে গেছে, কিন্তু দ্বিতীয়টা শুধু তোমার জন্যই মরেছে, শুধু তোমার জন্য। তুমি নিজেই জানো যে আমি ওদের ভাষায় কতটা ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, তারপরও তুমি আমাকে একা পাঠালে। তুমি কি সত্যি একজন মানুষ নাকি একটা নরপশু? তুমি একটা নেশাখোর নরপশু। তোমার মতো স্বামীর সাথে আমি আর এক মিনিটও থাকতে চাই না। হয় আমার বাচ্চাটাকে এখনই এনে দাও, নয়তো ডিভোর্স দিয়ে দাও। একটা নরপশুর সাথে থাকার চেয়ে সারা জীবন একা থাকাই অনেক ভালো। আমার বিশ্বাস তুমি আরও সুন্দরী বউ পাবা। দয়া করে আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি আর থাকতে পারবো না তোমার সাথে। আমি স্তব্ধ হয়ে যাই। আমি জানি আমার ভুলগুলোর জন্য আজ আমাদের সংসার ভাঙতে বসেছে, কিন্তু আমি সত্যি নিজেকে বদলাতে চাই। আমি চাই আমার স্ত্রী আমাকে আবার বিশ্বাস করুক, নতুন করে একটা জীবন শুরু করি আমরা। কিন্তু সে কিছুতেই মানতে চাইছে না। কি করব, কিভাবে তাকে বোঝাবো? আমি কি আমার পরিবারকে আবারও ফেরাতে পারবো?
আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি পুরাতন ঢাকায়, আর পুরান ঢাকায় বিরিয়ানি খেতে এসেছি। পুরান ঢাকার বিরিয়ানিটা কিন্তু খুবই নামকরা বিখ্যাত বিরিয়ানি। তো বাচ্চাদেরকে নিয়ে রাত 1:30 বাজে বের হয়েছি আর বাসায় ফিরেছি প্রায় 3টা 3:30টার দিকে। তো এখানে খাওয়া দাওয়া করেছি, হাঁড়ি কাবাব খেয়েছি, তারপরে খেয়েছি আমরা বাচ্চাদের পছন্দের জুস খাওয়া হয়েছে, তারপরে এখানে আরও অনেক কিছু খেয়েছি মাশাআল্লাহ। মোটামুটি খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা এই তো রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো বাসায় যাওয়ার আগে চিন্তা করলাম গাড়ির গ্যাসটা নিয়ে যাই। তো যেহেতু গ্যাসের এখানে দেখলাম যে খুবই জ্যাম কম, গাড়ি বেশি ছিল না, সেই জন্য গাড়ির গ্যাসটা আমরা খুব দ্রুত নিয়ে নিলাম। নিয়ে তারপরে বাসায় চলে যাব। আর এই যে গ্যাস যেখানে নেওয়া হচ্ছে এটার পাশেই কিন্তু খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম আছে, ছোট ছোট মাছ আর অনেকগুলো গাছ আছে, তো সেগুলোই ভিডিও করছিলাম। তো আশা করি আমার এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।